এমন একটা এলাকা দিয়ে যাচ্ছি মাটির ঘর দুই পাশে ঘুটো না ঘুটে কি বলে যাই হোক এই জায়গায় যে দলিল পত্র লেখালেখি হচ্ছে নসাদ হোটেল কোনটা এই গরুর খোঁজেই আসে সবাই হ্যাঁ রান্না কে করে ডিম এটা কি আলু দিয়ে এটা কি আলু ঘাটি টাইপের হয়েছে নাকি ডাল ফ্রি তেলেস্মতি কারবার করবো তোমাকে জানাই বিদায় বন্ধু

আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এই মুহূর্তে আমরা আছি নওগার একটা জায়গায় জায়গাটার নাম নিয়ামতপুর আর আমার সাথে আছে হচ্ছে নাকি ওর জন্ম তারিখ নাকি ভুল হ্যাঁ আজকে ওর জন্মদিন কিন্তু ও বলে ফেসবুকে দেয়া আছে ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি তো আমরা ওই হিসাব করে এই জন্মদিনটা পালন করতেছি আজকে জিহানকে সামনে নিয়ে আসলাম আপনারা শুধু দিশাতকেই দেখছেন এতদিন হ্যাঁ তো জিহান কিন্তু আমাদের সাথে প্রায় তিন বছর এবং গত তিন বছর ধরে আপনারা যতগুলো ভিডিও বাংলাদেশি ফুড রিভিউরে দেখছেন তার নাইনটি নাইন পারসেন্ট জিহানের করা ঠিক আছে সো এই হচ্ছে ব্যাপার আশা করি আজকের ভিডিওটা আপনারা উপভোগ করবেন উনি দেখতেছে যে এই জায়গায় কিসের শুটিং হইতেছে ঠিক আছে এক দ্বিতীয় কথা হয়েছে আমরা দেখেন এমন একটা এলাকা দিয়ে যাচ্ছি মাটির ঘর দুই পাশে সামনে এই যে এই এটা হচ্ছে খেরের গাদা এরপরে আপনার বিভিন্ন গাছে গাছে তাল ঝুলতেছে গাছ গাছে হচ্ছে ওই যে গোবরের ঘুটে এই যে দেখেন আসেন এই যে গোবরের ঘুটো ঘুটো না ঘুটে কি বলে যাই হোক এগুলা দিয়ে রান্না বান্নার কাজ করে হ্যাঁ দেখেন মুরগিগুলা কোথায় উঠছে দেখছেন সাদা মুরগ আছে তো এই যে পরিবেশ এই যে সৌন্দর্য এগুলো আসলে গ্রাম বাংলার সৌন্দর্য এগুলা সবাই সবাই এগুলো উপভোগ করতে চায় না বা পারে না বাট আমার খুব ভালো লাগে অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপনার ফুড ব্লগিং কি আপনার কষ্ট হয় না অনেক কষ্টই তো হয় অনেক দূরে দূরে জানি সেই তো আমি যখন যাই যাওয়া আসার পথে দুই পাশে যে সৌন্দর্য আমি দেখি ওইটা আমি প্রচণ্ড উপভোগ করি এরপরে তো খাওয়া দাওয়া আসি তো আজকে আমরা খাইতে যাব নিয়ামতপুরের একটা হোটেলে এই হোটেলের গরুর মাংস নাকি বিখ্যাত মানুষ কারাকারি করে খায় তো দেখি আজকে আমাদের ভাগ্যে জোটে না আর আজকে আমাদের সাথে জিয়ান বসব হ্যাঁ রেজিস্ট্রি অফিসটা কোথায় এই সোজা নিয়ামতপুর সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয় তার পাশের রোড দিয়ে ঢুকতেছি হ্যাঁ আপনারা নিয়ামতপুর রেজিস্ট্রি অফিস জমি রেজিস্ট্রি অফিস আর কি এখানে আসলে হোটেলটা পাবেন হোটেলের নাম আমরা এখনো জানি না এইটা সম্ভবত ভাই এখানে গরুর মাংসের দোকানটা কোথায় এইটা এই এই আতাউর এইটাই সবচেয়ে ভালো কোনটা ন হচ্ছে নসাদ হচ্ছে সবচেয়ে ভালো নেন কি সুন্দর একটা লেখা এক টাকার ঘুষ এক টাকার থাপড় আচ্ছা কোথায় সেই ন হোটেলটা কই ও আচ্ছা ভালো হ্যাঁ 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 এগুলিতে জি ঠিক আছে থ্যাংক ইউ হ্যাঁ ভালো থাকবেন একটু কষ্ট কইরা হাঁটতে হবে যে দেখছেন এই যে এই সাইড দেখাও ছোট ছোট টিনের ঘর মানে এর মধ্যে মনে আমিও ঢুকতে পারবো না এত ছোট এটা আবার বড় আছে দলিল টলিল লেখা হয় দেখে এদিক যাই এদিকে নওসাদ হোটেলটা কোথায় সামনে একবারে সামনে হোটেল কিন্তু অনেকগুলো পার করে গেছি হ্যাঁ আলমগীর হোটেল তারপরে ওই সাইডে একটা দেখলাম আতাউর হোটেল কিন্তু আমাদের এখানে বলছে নওসাদে যেতে সামনে যাকে দেখতেছেন সে হচ্ছে বাঘার সোহান ওই যে সেই হ্যাঁ কোনটা ও এই যে নসাদ হোটেল এইদিকে দিকে নাম টাম দেওয়া হয় না কেন নসাদ হোটেল কোনটা মানে আপনাদের নতুন হোটেল তাহলে কি এইটার কথা হচ্ছে

মালিক একজন চলে গেছে সেই মালিক সহ টোটাল বয়স কত নশত হোটেলের অতটা বলা যাবে না আচ্ছা মানে ওই হিসাবটা নাই আপনার হাতে আছে চার বছর এখানে গরুর মাংস বিখ্যাত নাকি শুধু গরুই আরও দু একটা আইটেম আছে কিন্তু মানুষ গরুই খায় একটু দেখান তো গরুর মাংসটা এই যে এই গরুর খোঁজেই আসে সবাই হ্যাঁ রান্না কে করে নিজেই মালিক নিজেই সব কিছু রসুন দিছেন মনে হয় ভালো পরিমাণে কত করে সহ দুশো টাকা কয় টুকরা দেন চার পিস দেওয়া হয়

কয়টা পর্যন্ত পাওয়া যায় বিকাল চারটার পর আসলে পাওয়া যাবে না শুধু দুপুরের টাইমে সকালেও পাওয়া যাবে না তাহলে মোটামুটি কয় ঘন্টা চার চার ঘন্টা দুই থেকে তিন ঘন্টা আমরা তিন ঘন্টায় ধরে নিলাম হ্যাঁ তিন ঘন্টার হোটেল ধরতে পারেন নসাদ ভাই আছে আর এই পাশে আছে নসাদ ভাইয়ের গরুর গোস তো আমরা বসবো ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো নসাদ ভাই আমরা ঢাকার থেকে আসছি মাংস খাওয়ার জন্য বেশ কতদিন বন্ধ ছিল পাঁচ ছয় মাস বন্ধ থাকার পরে গত দুই দিন হয়েছে ব্যবসা শুরু করছে আর কি হ্যাঁ নতুন করে তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো চলেন আমরা পিছনে গিয়ে বসি ভালো কথা ন ভাইয়ের এই জায়গায় গরুর মাংস ছাড়াও আরও দুইটা আইটেম আছে একটা হচ্ছে ডিম ডিম এটা কি আলু দিয়ে এটা কি আলু ঘাটি টাইপের হয়েছে নাকি আলু দিয়ে ভুনা আলুগুলা ভেঙে ভেঙে দিচ্ছেন কত টাকা ডিম ডিম ভাত সহ পঞ্চাশ টাকা এমনি ডিম সিঙ্গেল নিলে তিরিশ টাকা আর এইখানে যে নলা মাছ আছে টাকা টাকা ভাত সহ প্রতি কি দিয়ে রান্না করছেন বুটের ডাল ও এটাও আলু আলু পেঁয়াজ দিয়ে রান্না করছেন মানে জিনিসটা অনেকটা দেখতে বগুড়ার ঘাটির মতন হয়ে গেছে কিন্তু আপনার এই যে আলুটা ভেঙে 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 গেছে আপনি খাওয়া দাওয়া করছেন কি খাইছেন মাছ দিয়ে খাইলেন না না খাইলে আমি বলতাম যে আপনি আমার সাথে খান আজকে আমার মেহমান হয়ে যান ঠিক আছে চলেন আমরা বসি ভাই আমাদের মাংসটা একটু তুলে দেন না খাবার তো সামনে আসছে দেখেন একটা মজার জিনিস দেখাই এই ডালের দাম কত ডাল ফ্রি কিন্তু ফ্রি ডালে দেখেন কি পরিমাণ ঘন এর মধ্যে বুটের ডালও আছে হ্যাঁ অ্যাঙ্কার আছে মুসুর আছে মিলানো আছে এটা কিন্তু ফ্রি হ্যাঁ আর ভাত আর ডিম যদি খান তাহলে পঞ্চাশ টাকা ভাত আর গরু মাংস যদি খান তাহলে দুশো টাকা তো আমরা তিনজন আপাতত বসছি তিনজনই নিছি পরের দুজনের একটা পরে আবার নিব না চলো শুরু করো তোমার আজকে ভাই জন্মদিন তোমার যা মন চাই তুমি কাঁচামরিচ দিয়েও শুরু করতে পারো জিয়ান যেহেতু ডিম নিছে ডিম তো আমারও নেয়া লাগে দেখেন জিনিসটা ঘাটির মতো হইছে না বগুড়ার মানুষ ইয়ে করতে পারবে কেন সোয়ান ভাই ডিম খান কেন মাংস শুরু করি ডিমের মধ্যে মাংসের টেস্ট লাগার কারণ হচ্ছে এখানে গরম মশলাটা ব্যবহার হয়েছে মাংসের যেই সব মশলা দেয় আর কি

ডাল এটা প্রথমত ঘন দ্বিতীয়ত পাঁচ ফোড়ন ব্যবহার করছে পাঁচ ফোড়ন ব্যবহার করলে আমার ডালটা খাইতে ভালো লাগে এবং নগদের ডাল মানে হয়তো ঘণ্টা ঘণ্টা কাজে নামাইছে ডিম কিন্তু একটা হুম আচ্ছা এরপরে কি নিব গোস একটা পিঠি জানতে পারো আকাশ হুম হুম আমি এখন একটা কারবার করব তেলেসমতির শুরুতে কি আছে তেল আছে না এই জন্য এই যে এক্সট্রা যে তেলটুকু আছে তোমাকে জানাই বিদায় বন্ধু তোমার সাথে আমার আর ভাব হবে না কোনোদিন হবে জিয়ান দরকারও তো নাই ও বিপজ্জনক হ্যাঁ শোনেন ওই যে বিদ্যান না না দুর্যান বিদ্যান হইলেও পরিত্যাজ্য একটা কথা আছে না ওইরকম আর কি তেল খাবার মজা করলেও বাদ দিয়ে দিতে হবে খাওয়ার সময় দেখেন এখনো তেল আছে কিন্তু ওই পরিমাণে নাই তুমি তেল কমায় নাও আমি তো তেলস্মতি কারবার নিয়ে আসছি তোমার জন্য নাও এই যে দেখেন এই তেলগুলো আমি বার করে ফেলছি এটা কার জিয়ানের আচ্ছা দেখেন এই যে ছোটো ছোটো কাটা তেজপাতা দেখা যায় হ্যাঁ তেজপাতাটা আর এই যে লালমরিচটা অনেকটা একই সাইজের দেখছেন এই যে তেজপাতা ভালোই তেজপাতা আছে অনেক মশলা আমার হাতের নিচে অনেক মশলা পড়তেছে কাছে আসো গোটা গোটা মশলা পড়তেছে গোটা গোটা মশলা বলতে ভাঙা ভাঙা মশলা আমার মনে হয় তেজপাতা সহ ব্ল্যান্ড করে নাকি বুঝতে পারে এই যে দেখেন এলা এলাস ট্যালাস পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে এখন স্বাদ কেমন সেইটা আমরা দেখব আমি খাওয়ার আগে যেহেতু আজকে আমাদের জিহানের জন্মদিন আমি জিহানের কাছ থেকে শুনতে চাই জিয়ান তুমি একটু বলো হ্যাঁ এটা আমি ওইটা উঠাইছে পরে আমার মনে হয়েছে যে একটা মিষ্টি ভাব আছে এটাতে হ্যাঁ রসুনে রসুন আস্ত রসুন দিলে যেমন খাবারের মধ্যে একটা বাইবাসে আমি ওই জিনিসটা পাইছি এই যে দারচিনি এলাচ গোলমরিচ তেজপাতা সবশেষে গরুর গোছ খারাপ রাখুন মিষ্ট তো আসছে পেঁয়াজের কারণে পেঁয়াজের পরিমাণ বেশি পেঁয়াজের পরিমাণ অনেক বেশি মশলাও বেশি এমনি স্বাদ খারাপ না স্বাদ আলহামদুলিল্লাহ ভালো কিন্তু পেঁয়াজের জন্য মিষ্টতা আসে এই দোকানের জন্য পেঁয়াজের দাম বাইরে যাওয়া উচিত যে এই ভাই যখন কিনতে যাবে তখন বলবে পেঁয়াজের কেজি ছয়শো কারণ ভাই একটু পেঁয়াজ কমাই দিবে ঠিক আছে এই আর কি এছাড়া এটা হচ্ছে ডিমের স্বাদ বেশি ভালো তাহলে যে এত দূর যে আসলাম আমরা আমরা কি সার্থক মোটামুটি সার্থক খাবার খাবারের স্বাদ ভালো খাবারের স্বাদ ভালো সবচেয়ে ভালো স্বাদ হচ্ছে ডালের ফ্রিজে জিনিসটা দেয় ওর স্বাদ সবচেয়ে ভালো এক নম্বরে খাইলাম আল্লা খাওয়াইলো আর কি পেঁয়াজ মরিচ দেয়া আছে লাগলে নিয়ে নিতে পারেন আমার মনে হয় এখানকার মূল কাস্টমার হচ্ছে রেজিস্ট্রি অফিসে যারা জমি রেজিস্ট্রি করতে আসে এরপরে তারাই এখানে এসে খেয়ে যায় এবং এই অঞ্চলে নিয়ামতপুরে এটা বেশ সুখ্যাতিপ্রাপ্ত একটা হোটেল এই সোহান ভাইয়ের মতে কারণ সোহান ভাইয়ের কয়েকটা ফ্রেন্ড আছে নিয়ামতপুরে যখন আমরা খুঁজতেছি যে আমরা কোথায় যাব তখন ওনারাই আমাদেরকে সাজেস্ট করছে যে এরকম হোটেলের নাম তারা জানে না কারণ হোটেলের নাম বাইরে দেয়া নাই কোনো কোনো সাইনবোর্ড টাইনবোর্ড কিছু নাই তো এই কারণে এইখানে এখানে এসে একটা লোককে জিজ্ঞেস করছি যে ভাই সবচেয়ে ভালো গোল মাংস কোথায় পাওয়া যায় পরে বলে যে হোটেল খাওয়ার হোটেল আমরা হ্যাঁ পরে বলে যে রেজিস্ট্রি অফিসের ভিতরে তো রেজিস্ট্রি অফিসের ভিতরে আসতে আসতে যে আতাউর আলমগীর বেশ কয়েকটাই দেখলাম এরপরে এইটা আপনারা যখন আসবেন আমি জানি না তখন নাম দেয়া থাকবে কিনা নাম দেওয়া না থাকলেও যে ভদ্রলোকের সাথে আমি প্রথম কথা বলছি নওশাদ সাহেব ওনাকে দেখলে আপনারা চিনতে পারবেন ওনার দোকানেই ঢুকে যাবে ঠিক আছে যদি এই খাবারের স্বাদ পাইতে চান আর নগাবাসী নিয়ামতপুরবাসী আপনাদের কাছে আমাদের আবদার কী বলো তো কষ্ট করে তো এত কষ্ট করে যেহেতু আসছি আসলে কিন্তু আসার পরিবেশটা খুব না বিদায় নেই ভালো থাকেন সবাই আমাদের জন্য দোয়া করেন আমরা যাতে আপনাদের জন্য এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি যেগুলো বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে আছে Ας κρατάτων